আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন জানাবেন, কমেন্টে জানাবেন। আজকের মতো শুরু করে দিলাম একটা নতুন ভিডিও। এই যে কাঁচামরিচ, টমেটো আর রসুন তেতলাই নিছি, এই বেগুন আর আলু, আলুটা অল্পই দিছি। এই যে মলা মাছের শুটকি, মলা মাছের শুটকি দিয়ে চচ্চড়ি করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা আমার নতুন পুরান আমার সদস্য, আমার ফ্যামিলি যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অ্যাড হবেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকেন। দিয়ে দিব তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন কুচি, সরি রসুন থেতলাই রাখছিলাম, এটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ, শুটকি তরকারি। তেল কমিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, লাগলে দিব, একটু ভেজে নেই, একটু ভাজা, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিব না, আর কিছুই দিব না। রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া। দিয়ে দিব আলু আর বেগুন, একটু কষিয়ে নিব। তারপর শুটকি টমেটো একসাথে দিয়ে দিব। একটু কষানো হতে থাক, ঢেকে দিব। দিয়ে দিলাম টমেটোটা, দিয়ে দিলাম শুটকি একসাথে। এখন একসাথে কষিয়ে নেব। কে কে এইভাবে খান নাই রান্না করে খেয়ে দেখবেন, একবার শুকনা শুকনা হবে, একটু পানি দিব, বেশি দিব না। এ দিয়ে সিদ্ধ একবারে ভাজা ভাজা হয়ে যাবে। এই যে কোনো পানি দিই নেই, কিচ্ছু দিই নেই, একটু পানি দিছি, সরি। এভাবেই হয়ে যাবে। হয়ে গেল আমার শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব। আজকের মতো এখানে বিদায় নিব। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফিজ।